হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকুন। আজকে আলোচনা করব একটি সাসপেনশন সম্পর্কে, যার ব্র্যান্ড নেম বিসপেপ এবং এর generic name bismuth subsalicylate. Bispep oral suspension মূলত হজম শক্তির সমস্যা সমাধানে ব্যবহৃত কার্যকরী একটি ওষুধ। এটি মূলত পরিপাক এনজাইম। আমাদের শরীর যখন খাবার হজম করার জন্য পর্যাপ্ত এনজাইম তৈরি করতে পারে না, তখন এটি সম্পূর্ণ হিসেবে কাজ করে। এটি প্রধানত বদহজম, পেট ফাঁপা, খাবার পর অস্বস্তি, অরুচি দূর করতে সাহায্য করে থাকে। বদহজমের ক্ষেত্রে খাবার ঠিকমতো হজম না হলে অনেক সমস্যা দেখা দেয়। পেট ফাঁপা, পেটে গ্যাস জমে পেট ফুলে থাকলে খুব অস্বস্তিকর বোধ হয়। ভারী খাবার খাওয়ার পর পেটে যে অস্বস্তি বা চাপের সৃষ্টি হয় তা দূর করতে এই ওষুধ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। হজম প্রক্রিয়া উন্নত করে, রুচি বাড়াতে সাহায্য করে এবং অরুচি দূর করে। বিসপেপ সাসপেনশন ব্যবহারের উপকারিতা: জটিল শর্করা ও প্রোটিন ভেঙে হজমে সহায়তা করে, পেটের গ্যাস এবং অস্বস্তিকর চাপ দ্রুত কমিয়ে দেয়, পুষ্টি উপাদানগুলো শরীর যাতে সহজে শোষণ করতে পারে তাতে সাহায্য করে। বিসপেপ এর ব্যবহার বিধি ও খাওয়ার নিয়ম: এটি সাধারণত খাবারের সাথে বা খাবারের ঠিক পরেই খেতে পারবেন। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত এক থেকে দুই চা চামচ দিনে দুই থেকে তিনবার খেতে পারবেন। অবশ্যই খাবার খাওয়ার সময় বা খাবারের পর খাবেন। খালি পেটে এটি খেলে আশানুরূপ ফল পাওয়া যায় না। বিসপেপ সাসপেনশন গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার বিধি: গর্ভাবস্থায় যে কোনো ওষুধ গ্রহণের আগে বিশেষ সতর্কতার প্রয়োজন। যদিও বিসপেপ সাধারণত নিরাপদ বলে মনে করা হয়, তবুও গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া এটি সেবন করা উচিত নয়। ডাক্তার যদি মনে করেন যে আপনার জন্য এটি প্রয়োজন, তবেই তিনি এটি প্রেসক্রাইব করবেন। বিসপেপ সিরাপের বা সাসপেনশনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধটি সাধারণত খুব সহনীয়, তবে খুব কম ক্ষেত্রে এটি সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেটে হালকা ব্যথা বা অস্বস্তি, বমি বমি ভাব, কখনো কখনো ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। ত্বকে হালকা র্যাশ, যদি অ্যালার্জি থাকে তাহলে দেখা দিতে পারে। Bispep syrup বা সাসপেনশনের কিছু সতর্কতা ও পরামর্শ।
যদি আপনার এই ওষুধের কোনো উপাদানে অ্যালার্জি থাকে তবে এটি এড়িয়ে চলতে হবে। আপনার যদি লিভার বা কিডনির কোনো গুরুতর সমস্যা থাকে তবে ডাক্তারকে আগে জানাতে হবে। অবশ্যই এই সিরাপটি আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখতে হবে, শিশুদের নাগালের বাহিরে। ঔষধ খাওয়ার আগে অবশ্যই বোতলের গায়ে লেখা মেয়াদের তারিখ দেখে নিতে হবে। ভালো হজমের জন্য শুধু ঔষধের উপর নির্ভর না করে পর্যাপ্ত পানি পান করুন, খাবার ভালো করে চিবিয়ে খান এবং নিয়মিত হালকা ব্যায়াম করার চেষ্টা করুন।